হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা আজকে ইউন্দি কোম্পানির অরিজিনাল Dowedo গাড়ি একটা বিক্রি করেছি। আপনারা জানেন অরিজিনাল গাড়ি তান্দি এবং Dowedo আমাদের কাছে কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িগুলো পাবেন। এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইউন্দি কোম্পানির Dowedo গাড়ি। এই Dowedo কোম্পানির গাড়িগুলো যে ফ্যান, মিউজিক বক্স, প্রত্যেকটা জিনিস কিন্তু উন্নত মানের। তো এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই জিনিসগুলো ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজে আসলে সরাসরি পেয়ে যাবে। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন ইউন্দি কোম্পানির Dowedo গাড়িটার পর্দাটা, এটা পাঁচ ব্যাটারি গাড়ি। পর্দাটা কিন্তু অনেক সুন্দর, ক্যানোপিটা দেখতে পাচ্ছেন, সাইড পর্দা, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক উন্নত মানের। তো যা হোক, আমরা এই গাড়িটা আজকে বিক্রি করেছি। এটা আমাদের পার্শ্ববর্তী, অর্থাৎ ঢাকার ভিতরে যাবে, ঢাকার দক্ষিণখান যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশরাফ এন্টারপ্রাইজের লোগোটা লাগানো হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আপনারা যদি চান এই গাড়িটা নিতে পারেন। আমাদের কাছে আরও অল্প কিছু গাড়ি আছে Dowedo কোম্পানির গাড়ি, অর্থাৎ ইউন্দি Dowedo উন্নত মানের অরিজিনাল গাড়িটা যদি আপনারা চান তাহলে সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে পাবেন। আমরা কিন্তু এই গাড়িটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ইহা ছাড়াও আমাদের কাছে Dowedo ছাড়াও সান্দি কোম্পানির গাড়ি আমাদের কাছে পাবেন। সান্দি বিভিন্ন মডেলের গাড়ি আমাদের কাছে কিন্তু আছে, পাঁচ ব্যাটারি, চার ব্যাটারি, মিনি বুরাক, তারপর বুরাক, মিনি বুরাক টু, এই সমস্ত গাড়িও আমাদের কাছে পাবেন। তো আজকে আমরা Dowedo গাড়িটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই গাড়িটা আমাদের বর্তমান প্রাইস হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা অরিজিনাল এই Dowedo গাড়িটা নিতে চান তাহলে আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন, অরিজিনাল Dowedo গাড়ি। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।